মাত্র 2200 টাকা ভাই, 2270 টাকা ডিসকাউন্ট ভাই।
এই 10 পিস কত?
এই যে দেখেন, দেখেন অল ওভার আরি কাজ করা ভাই, দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দেখেন এই দেখেন পুরোপুরি।
70 টাকা দেখেন, ডিজিটাল আড়ি দেখেন। ওরে ভাই দেখেন পুরো বডিটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একদম ব্র্যান্ড ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন কারচুপি কাজের একদম সাদা কালার। এই দেখেন মানে বাংলাদেশের সেরা রাং ভাই, কালেকশনটা দেখেন আজকে। এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে।
এই
এই যে দেখেন, এই দেখেন কাজ করা।
ফুলের ভিতরে এই যে দেখেন, এই জমজম নাকি ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই জমজম, এই যে দেখেন জমজমের কালেকশন, জমজমের 850 টাকা।
850।
এই দেখেন 850 টাকা। এই দেখেন অনলি 650 টাকা ভাই।
এই দেখেন, হ্যাঁ
এই যে দেখেন কালামকারী থ্রি পিস, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন সর্বোচ্চ শেয়ার আসলাম ভাই।
এই যে দেখেন, এই সর্বোচ্চ শেয়ার দিলে তাই তো ভাই?
এই দেখেন 10 পিস 3 পিস মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা মাত্র 10 পিস, 10 পিস 3 পিস মাত্র 2200 টাকা ভাই।
এই 10 পিস কত? 10 পিস কত ভাই? মাত্র মাত্র 2200 টাকা ভাই।
এই যে দেখেন ভাই 10 পিস 10 টাকা ভাই, 10 টাকা নেবেন মাত্র 2200 টাকা ভাই।
এর কালার আছে কটা ভাই? কালার আছে কটা ভাই?
এই যে দেখেন মাত্র 2200 টাকা 10 পিস 3 পিস।
মাত্র 2200 টাকা ভাই। ওরে ভাই দেখেন প্রচুর পরিমাণ কালার তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন 10 পিস 3 পিস মাত্র 2200 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন 10 পিস 3 পিস মাত্র 2200 টাকা ভাই।
হুম হুম এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন মাত্র 2200 টাকা 10 পিস দেখেন।
এই যে দেখেন 10 পিস 3 পিস মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন ভাই কালার আছে ভাই, অ্যাভেলেবল কালার ডিজাইন আছে, প্রায় 10-15টা কালার আছে, দেখে নিতে পারবেন।
এটা কালার আছে কটা ভাই? অন্য আছে কতটুকু ভাই? অন্য এই যে স্যালাডটা কতটুকু ভাই?
সালোয়ারটা আছে প্রায় 2.25 গজ ভাই। এই দেখেন 2.25 গজ সালোয়ার থাকবো, পুরো 5 হাতের নামার জন্য থাকবো।
2.25 গজ ভাই। আচ্ছা এই দেখেন পাকা 5 হাত নামাজও না।
এই দেখেন পাক্কা 5 হাতের নামার জন্য থাকবো মাত্র 220 টাকা পিস ভাই, মাত্র 220 টাকা পিস দিয়ে দিচ্ছি আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ 220 টাকা। এগুলো বিক্রি করবো কত ভাই?
ভাই অনায়াসে এগুলো মনে করেন আপনার 450 টাকা থেকে 400 500 টাকা পর্যন্ত সেল করতে পারবেন, একদম ধামাকা দিবে ভাই আজকে, পুরো দোকান খালি করার অফার থাকবে ভাই।
থ্রি পিসে ধামাকা দিয়েছেন তাই তো ভাই? দোকান খালি করা ওখানে নাকি ভাই?
এই দেখেন 2024 সালের শেষ অফার থাকবে ভাই।
2024 সালে শেষ আবার ভাই। হ্যাঁ এই তো ভাই কত ভাই?
এই দেখেন মিশরি থ্রি পিস মাত্র 70 টাকা ভাই, 70 টাকা ভাই। এই দেখেন 70 টাকা, এই দেখেন 70 টাকা, এই যে দেখেন 100% দিব ভাই।
মাত্র 70 টাকা। এ ভাই 70 টাকা দেবেন ভাই?
এই যে দেখেন অফার প্রাইস, এই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
ভাই একটা একটা রুমালি তো ভাই আপনার 150 টাকা ভাই। এই যে দেখেন,
এই দেখেন 70 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন 70 টাকা ডিসকাউন্ট ভাই।
70 টাকা দেখেন, দেখছেন মাত্র।
এই যে দেখেন এক থ্রি পিসে ভাই 70 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। এই দেখেন, দেখছেন মাথা নষ্ট করা কালেকশন ভাই।
আচ্ছা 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 দেখছেন মাথা নষ্ট হতো ভাই একদম ভাই।
এই দেখেন আরি কাজ করা থাকবে নিখুঁত ভাবে, পুরো নিখুঁত ভাবে আরি কাজ করা।
আচ্ছা দেখছেন এটা তো আড়ি কাজ করে ভাই এগুলো ভাই।
এই দেখেন একদম স্টোন ওয়ার্ক করা থাকবো, ওড়নাটা ফুল 5 হাতের নামার জন্য।
আবার ইসলাম আছে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা এই দেখেন পাক্কা 5 হাত নামাজ নয়।
এই যে দেখেন পাক্কা 5 হাতের নামার জন্য যারা নিতে চান শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা হ্যাঁ শুধুমাত্র তাদের জন্য দেখেন।
এই যে দেখেন ভাই ওড়নার কালেকশন দেখছেন, ফুল 5 হাতের নামার জন্য মাত্র পেয়ে যাচ্ছেন 70 টাকা ডিসকাউন্ট না 380 টাকা ভাই, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা আরি কাজের ভিতরে ভাই।
আচ্ছা হ্যাঁ 380 টাকা। তারপর আড়ি কাজের ভিতর ভাই। আচ্ছা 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 এগুলো কি ভাই?
এই দেখেন এগুলো ভাই দেখেন পাকিজা মালার থ্রি পিস মাত্র ভাই যাচ্ছেন 480 টাকা ভাই, মাত্র 480 টাকা ভাই।
এগুলো এগুলো মাত্র 480 টাকা। আচ্ছা ভাই তো প্রচুর পরিমাণ তো ভাই, একদম পেটি পেটি হতো ভাই।
প্রচুর পরিমাণের কালেকশন ভাই, মানে পেডির পেডি লক্ষ লক্ষ কালেকশন রাখছে আজকে ভাই। এই দেখেন ভাই এগুলো আমরা নিজেরা তৈরি করি ভাই, আমরা নিজস্ব ডাইং ভাই, নিজেরা তৈরি করি, সবকিছু নিজে করি।
ভাই এত কালেকশন পান করতে ভাই? ভাই নিজস্ব করে। আচ্ছা এদিকে কি সব থ্রি পিস নাকি ভাই এগুলো?
এই দেখেন মানে সব শুধু থ্রি পিস ভাই। এই দেখেন হাজার হাজার থ্রি পিস, সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন।
ভাই কাছে তো সব ধরনের থ্রি পিস আছে ভাই।
এই যে দেখেন ভাই ডিজিটাল আরি ভাই, এই দেখেন অল ওভার আরি কাজ করা ভাই, দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন পুরো মাখন ভাই।
আচ্ছা এই যে দেখেন ডিজিটাল আড়ি দেখেন। দেখছেন এটা তো ভাই থ্রি পিসটা তো পুরো মাখন ভাই।
এই দেখেন পুরো মাখন থ্রি পিস ভাই, আরি কাজ করে।
হ্যাঁ দেখছেন এটা তো আড়ি কাজ করে ভাই।
এই দেখেন সামনে কাজ ভাই, এই দেখেন সামনে কাজ একদম জীবন্ত ফুল।
আচ্ছা জি ভাই জীবন তো পুরো ভাই।
এই দেখেন পিছনে কাজ, এই যে পিছনে পাড়ে কাজ, এই দেখেন হাতা তো কাজ ভাই, হাতা।
দেখছেন এই যে দেখেন পিছনেও কাজ দেখেন। এটা কি হাতা নাকি ভাই?
এই যে দেখেন ভাই, এই যে, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন অল ওভার কাজ করা ভাই, সামনে পিছনে কাজ করা ভাই।
আরে ভাই দেখেন দেখছেন এই একের ভিতর তিনই ভাই, অল ওভার কাজ করা।
এই যে দেখেন উন্নত কিন্তু কাজ করা ভাই, উন্নত মিস দেয় ভাই আজকে।
আচ্ছা উন্নত কাজ করে নাকি ভাই?
এই যে দেখেন সেলারটা আছে পুরো আড়াই গজ সেলার ভাই, পাক্কা আড়াই গজ সেলার থাকবো।
স্যালাডটা কত টাকা আছে ভাই? স্যালাডটা কত টাকা? পাক্কা 2.5 গজ ভাই।
এই যে দেখেন ভাই, এই দেখেন উন্নত কাজ করা ভাই, একদম পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে ভাই 650 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন 550 টাকা, মাত্র 550 টাকা এই কালেকশন পেয়ে যাচ্ছেন ভাই।
আচ্ছা এই যে দেখেন উন্নতে কাজ করা দেখেন। আচ্ছা কত ভাই? মাত্র 550 টাকা। কি করে ভাই এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলো অনায়াসে 950 টাকা সেল করতে পারবেন মানে শুধু পাইকারি নিবেন মাত্র 550 টাকা, খুচরা নিলে মনে করেন আরো বেশি।
ভাই আপনার তো পাইকারি দেন শুধু, তাই তো ভাই? মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে দেখেন, এই যে ভাই দেখেন জমজমের নতুন ডিজাইন ভাই, এই যে জমজমের ভাইরাল নতুন থ্রি পিস।
এই যে দেখেন আরেকটা দেখেন জমজম একদম নতুন আপডেট। হ্যাঁ ভাই, ওরে ভাই দেখেন মাথা নষ্ট রে ভাই, অস্থির তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে ভাই, এই যে দেখেন অস্থির একটা কালেকশন ভাই, দেখেন কত সুন্দর কালেকশন দেখছেন, একদম অস্থির কালেকশন। এই যে দেখেন অস্থির, পরলে ভাই পরে যাবে ভাই, এই দেখেন একদম ভাই, একদম ভাই মানে ভাবি পড়লেন ভাই খুশি ভাই, এই দেখেন ভাবিরে দিবেন ভাই একদম মনে করেন ভাবি খুশি হয়ে যাবে ভাই, এই দেখেন একদম, এই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য, এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামার জন্য ভাই, এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য যারা নিতে চান, এই দেখেন ওড়নাটা দেখেন ভাই ফুল পাঁচ হাতে ভাই, ভাই শাড়ি, ভাই শাড়ি ফেলে যাবে ভাই ওড়নার কাছে, এই দেখছেন একদম শাড়ি ফেলে যাবে ভাই।
এটা তো পড়লেই ভালো লাগবে ভাই, পড়িয়ে যাবে। হ্যাঁ একদম ভাই খুশি হয়ে যাবে। হ্যাঁ ভাই, ভাবি খুশি, হ্যাঁ ভাবি খুশি হয়ে যাবে না ভাই, আরামসে ঘুমাইতে পারবে। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা দেখছেন, এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামার জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক বড় হয়েছে ওড়নাটা ভাই, অনেক বড় ভাই। এ ভাই ওড়না না শাড়ি রে ভাই, এই শাড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কত ভাই?
আর আজকে এটা রেট দিয়েছি মানে যে কোনো জায়গাতে নেবেন 750 টাকা, Halal Collection নেবেন অনলি 700 টাকা ভাই, মাত্র 700 টাকায়।
কিন্তু এত কম দেওয়ার কারণ কি ভাই?
মানে এগুলো ভাই এই যে বললাম তো ভাই 2025 সালে যে নতুন কালেকশন গুলো এগুলো ঢুকাবো, তার জন্য কিন্তু পুরান কালেকশন সব বাদ দিয়ে দিতেছি ভাই। মানে আগে যে কালেকশন গুলো ছিল গত সপ্তাহের কালেকশন, এই সপ্তাহের কালেকশন সব কিন্তু একদম অফার প্রাইসে ছেড়ে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি এ সপ্তাহের কালেকশন ভাই?
এই সপ্তাহের কালেকশন এগুলো ভাই একদম নতুন আপডেট কালেকশন কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাই।
একদম নতুন আপডেট।
আচ্ছা এই দেখেন এগুলো দিতেছে অনলি 700 টাকা ভাই।
আচ্ছা এগুলো দিচ্ছেন কত ভাই?
এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন ভাই, এই যে দেখেন, এই যে রাসেল ভাইপার ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে কালেকশনটা, এই যে দেখেন কালেকশনটা দেখছেন, দেখাই, এই দেখেন, এই দেখেন, দেখেন কালেকশনটা দেখেন, এই দেখেন পুরো বডিটা দেখাই দিই, এই দেখেন, এই দেখেন পুরো বডিটা, এই যে দেখেন ভাই, এই যে দেখেন পুরো বডিটা দেখছেন, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, এই দেখেন মানে যত মোটা লম্বা হোক একদম সর্বোচ্চ যত পর্যন্ত আছে একদম দুইজনের মত পর্যন্ত যদি একটা মহিলা হয় তাহলে হয়ে যাবে ভাই, একদম ভাই হাতির বাচ্চা হয়ে যাবে ভাই।
ওরে ভাই এই যে দেখেন, এই রাসেল ভাই পারে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পুরো মাখম। হ্যাঁ ভাই, আচ্ছা পুরো বডিটা দেখেন, এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই দেখেন, যত মোটা মহিলা হবে তাই তো ভাই? হ্যাঁ সর্বোচ্চ। হ্যাঁ তাহলে তো একটা হাতের বাচ্চা রয়ে যাবে ভাই।
এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা দেখছেন, এই যে দেখেন ওড়নাটা একদম কিন্তু মাশাআল্লাহ একটা ওড়না থাকবে।
হ্যাঁ দেখছেন, এই যাচ্ছেন দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই একদম খুবই একদম দেখছেন মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন ভাই পুরো 2.5 গজ সালোয়ার থাকবে এটাতে। আর এটা রেট দিয়েছি ভাই অনলি 480 টাকা ভাই, মাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা ভাই, 100% রং কালার গ্যারান্টি পাবেন।
মাত্র 400। এ ভাই এগুলো রং উঠে যাবে নাকি ভাই?
এই যে ভাই দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলাম ভাই আজকে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কি কালেকশন, একদম লেটেস্ট ভাই, এই যে দেখেন একদম, এই যে ভাই দেখেন ভাই কালেকশনটা কারচুপি কাজের থ্রি পিস রে ভাই আজকে।
100%। এই দেখি রে ভাই, এই রে ভাই, এটা তো লেটেস্ট মাল ভাই, লেটেস্ট মাল, এটা লেটেস্ট না ভাই? হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন ভাই, এই যে দেখেন কারচুপি কাজের একদম সাদা বাহারের ভিতরে ভাই হোয়াইট পরি যেটা বলে, এই যে দেখেন হোয়াইট পরি যেটা বলে ভাই, এই দেখেন সাদা পরির কালেকশন দেখেন, এই দেখেন কাজগুলি দেখেন কাজ, এই যে ভাই গলার কাজগুলি দেখেন ভাই, এই দেখেন গলায় কত কাজ করা ভাই দেখছেন, একদম নেকলেসের মতো পুরো বডিতে কাজ করা, এই যে দূর থেকে ঝিলমিল ঝিলমিল করতে হবে ভাই, এই যে পুরো মানে যেখানে যেখানে প্রিন্ট আছে সবখানে কিন্তু কাজ থাকবে ভাই, এই দেখেন কাজ থাকবে এটা।
কাজ ছবি, হ্যাঁ ভাই, এই যে দেখেন হোয়াইট পরি, হ্যাঁ ভাই দেখছেন, হ্যাঁ সাদা পরি কালেকশন। এ ভাই এই কাজগুলো কি রে ভাই, গলায়ও কাজ নাকি ভাই? এ তো একটা নেকলেসের মতন কাজ রে ভাই, এটা দূর থেকে ভাই ঝিলমিল ঝিলমিল করবে ভাই। ওরে ভাই এই সাইডে কি, এই সাইডেও কাজ ভাই, সবখানে কাজ থাকবে দেখেন, দেখছেন?
আর এটা ব্যাক পার্টটা দেখলে আরো বেশি ভালো লাগবে, এই দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন সেম প্রিন্টের ব্যাক পার্ট থাকতেছে, সালোয়ারটা সম্পূর্ণ ব্ল্যাক এর ভিতরে, এই দেখেন পুরো আড়াই গজ সালোয়ার ভাই।
এই যে সেম প্রিন্ট ভাই। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের ভিতরে কত আড়াই গজ।
এই যে ভাই ওড়না দেখলে ভাই, ওড়না যদি না দেন ভাই আজকে একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এই যে দেখেন, এই যে পাগল হয়ে যাবে ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন পাগল হয়ে যাবে আজকে, এই যে দেখেন ভাই, এই যে ভাই
আজকে ওড়না দেখে তো পাগল হয়ে যাবে ভাই। এই যে দেখেন, দেখছেন ভাই, এই ওড়নাটা পরলে তো ভাই 60 বছরের মহিলা একদম 14 বছরের হয়ে যাবে ভাই, 14 বছরের যাবে না ভাই?
একদম ভাই 14 বছর হয়ে যাবে ভাই, এই দেখেন একদম ভাই, এই দেখেন মানে মানে সেই রকম না ভাই, এই দেখেন কালেকশন দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
এই তো সেই ওড়না তো ভাই। হ্যাঁ দেখছেন? আচ্ছা এগুলো প্রাইস কত ভাই?
আর এটা রেট দিতেছি ভাই একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, মাত্র পেয়ে যাচ্ছেন 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা ভাই, মাত্র 800 টাকা পেয়ে যাবেন ভাই এই কালেকশনটা।
কত দিচ্ছেন ভাই? মাত্র 800 টাকা। এগুলো তো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি হতে পারে।
ভাই 1000-1200 বেচতে ভাই কম হইব ভাই, আরো বেশি বিক্রি করতে হবে এগুলো, আরো বেশি বিক্রি করবেন ভাই।
হ্যাঁ, আরো বেশি বিক্রি করতে পারবে, মানে লাভ কম করবে, সেল বেশি দেবে।
মানে যদি লাভ কম করেন, সেল বেশি দিতে চান তাহলে 1000-1200 ঠিক আছে।
1000-1200 টাকা দিতে।
আর যদি মনে করেন লাভ করতে চান, Colour design available, colour design আছে।
এগুলো কালার ডিজাইন আছে না ভাই? colour অ্যাভেলেবেল আছে।
তারপরে নেক্সট এই দেখেন, দেখেন এরকম পেডির পেডি থাকবে ভাই।
হ্যাঁ, এরকম পেটি পেটি আছে তাই তো ভাই?
এই দেখেন পেডির পেডি কালেকশন।
পেটি পেটি কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন পাকিজা, পাকিজা, পাকিজা মালহার।
এই যে এটা কি থ্রি পিস ভাই রে ভাই?
এই দেখেন, এই যে দেখেন পাকিজার মালহার।
পাকিজা, হ্যাঁ, বাংলাদেশে পাকিজা একদম ব্র্যান্ড ভাই,
এই দেখেন মানে বাংলাদেশের সেরা ডাইং ভাই, পাকিজা ডাইং এর কালেকশন দেখেন, পাকিজার কালেকশন দেখেন আজকে।
সেরা ডাইনি পাকিজা কালেকশন দেখছেন?
এই যে দেখেন, এই যে সালোয়ারটা দেখবো সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, এই আছেন স্যালোয়ারটা ম্যাচিং, ওই যে ওড়নার কালেকশন দেখেন,
আর এই যে দেখেন ওনার কালেকশনটা, এই যে দেখেন ওনার কালেকশনটা দেখলে ভাই একদম চোখ জুড়িয়ে যাবে ভাই। এই দেখেন চোখ জুড়ানো কালেকশন দেখেন আজকে ভাই।
চোখ জুড়ে যাবে না ভাই? হ্যাঁ, চোখ জুড়ে যাবে কালেকশন
এই দেখেন চোখ জুড়ানো কালেকশন দেখেন রে ভাই আজকে। এই দেখেন, এই যে দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
দেখছেন? হ্যাঁ, অনলি 480 টাকা। এটা কালার আছে কয়টা ভাই? কালার আছে কয়টা ভাই?
কালার আছে ভাই, মানে 10টার উপরে কালার আছে ভাই। দেখেন এই যে ভাই দেখেন, এইটা দেখেন ভাই কালেকশন, মানে যে কোনো আপুরা পরলে ভাই একদম মানে পাগল বানায় দেবো ভাই।
ওরে ভাই, এটা কি ভাই রে ভাই, এটা তো আপুদের কিরাস। হ্যাঁ,
এই দেখেন একদম পাগল হয়ে যাবো ভাই,
দোকান থেকে এইভাবে নিয়ে এইভাবে যদি ভাই যদি বাইরে ভাবিরে গিফট করে, ভাবি খুশি হয়ে যাবে ভাই?
একদম ভাই খুশি যাবো ভাই। এই দেখেন এভাবে নিলে হাতে দেখলে ভাই খুশি হয়ে যাবো ভাই, মানে দেওয়া লাগবে না, হাতে দেখলেই খুশি ভাই, একদম খুশি হয়ে যাবো ভাই।
খুশি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন, সোনার চেনের চেয়ে বেশি খুশি ভাই ভাই।
এই দেখেন মানে স্বর্ণ দিয়ে যত খুশি করতে পারবেন না, এর থেকে বেশি খুশি করতে পারবেন একটা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বেশি খুশি হবে একটা থ্রি পিসে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন অস্থির একটা কালেকশন দেখেন, কাজ দেখেন ভাই, কাজগুলি দেখেন কত গর্জিয়াস কাজ দেখেন, গর্জিয়াস নিখুঁত ভাবে কাজ করে ভাই, বুঝতে পারবে না ভাই।
কাজগুলো গর্জিয়াস কাজ, নিখুঁত ভাই। আবার সিকোয়েন্স আছে, হ্যাঁ দেখছেন, বুঝতে নিখুঁত ভাবে কাজ করে দেখেন।
দেখেন কত নিখুঁত ভাবে কাজ করে, দেখছেন একদম নিখুঁত ভাবে কাজ করে। নিচের প্যানেলটা দেখেন, আরে ভাই দেখেন না নিচের প্যানেল দেখেন কত গর্জিয়াস, দেখছেন একদম খুশি হয়ে যাবে ভাই।
নিচেও কাজ নাকি ভাই? আরে ভাই, এই জন্যই তো কই যে ভাবি এত খুশি কে ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই, মানে এই কাপড়ের কথা ভাই কি বলবো ভাই, কোনো বলার নাই, আপনারা নিয়ে দেখেন, যদি ভালো না লাগে তখন আমরা বললেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখলে ভাই, এই যে একদম ম্যাচিং ওড়না ভাই।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন ওন্নাটা দেখি ভাই, ওন্নাটা ভাই ম্যাচিং হ্যাঁ ভাই।
এই যে দেখেন অস্থির একটা ভাই, পুরো ফুল পাঁচ হাতের নামাজ ওড়না ভাই।
এটা কত আছে ভাই ওন্নাটা?
এই যে দেখেন এটা বিন সাইজ কিন্তু ভাই, বিন সাইজের নাম নিবেন আপনার 1050 টাকা, 1150 টাকা।
পাক্কা 5 হাত। এটা বিন সাইজ। হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা ভাই, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
মাত্র 850। কাপড়টা কি ভাই একদম খুবই সফট ভাই, দেখি পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
একদম সফট কাপড়। এই দেখেন পকেটে নিয়ে ঘুরতে পারবেন ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একদম সফট কাপড়, একদম পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
আচ্ছা, তার মানে ব্যবহার না করে পকেটে করবে। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়েছেন কত ভাই?
এই দেখেন মাত্র 850 টাকা ভাই, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। আচ্ছা, এই যে দেখেন, এটা কি ক্যাটালগ ম্যাচিং নাকি ভাই?
এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, এই যে ক্যাটালগ ম্যাচিং, মানে এই যে ক্যাটালগ সেম ভাই।
এই ক্যাটালগ সেমই ভাই।
এই যে দেখেন ভাই কালেকশন দেখলে আজকে ভাই সারা দিন শুধু কালেকশন দেখাইতে পারবো ভাই, একদম ব্র্যান্ড ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই Halal Collection মানে তো ভাই একটা ব্র্যান্ড ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে।
এই যে দেখেন রে ভাই,
এই যে দেখেন, দেখছেন কত গর্জিয়াস কাজ করে, দেখছেন গর্জিয়াস ভাই কারে বলে দেখেন, গর্জিয়াস কারে বলে দেখেন আজকে।
গর্জিয়াস তো কারে ভাই, দেখছেন গর্জিয়াস কারে বলে।
এই দেখেন গর্জিয়াস কাকে বলে এটা আজকে দেখে যান।
হ্যাঁ,
এই দেখেন এই সপ্তাহের কালেকশন ভাই।
এই সপ্তাহের কালেকশনই ভাই, কালকে আইছে ভাই।
এই দেখেন মাত্র মানে গতকালকে রাতের মাল এগুলা, ফুল বডিতে কাজ করা ভাই, দেখছেন ফুল বডিতে কাজ করা, বডিতে কাজ করা।
এ ভাই, এটা ফুল বডিতে কাজ করা ভাই। আচ্ছা দেখছেন নিচে কাজ করা, নিচে বডিতে কাজ করা, তাই তো ভাই?
এই দেখেন ওনার কালেকশনটা, এই দেখেন, এই যে ওনার কালেকশনটা দেখছেন, এই দেখেন, এই দেখেন ওড়নার কালেকশনটা মাত্র পেয়ে দিয়ে দিছি ভাই আজকে অনলি 800 টাকা ভাই, অনলি 800 টাকা ভাই পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা ভাই।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, সালোয়ারেও কাজ করা। অনলি অন্যান্য সবই কত নেবে ভাই?
মানে যেই কোনো জায়গা থেকে নেবেন 950 টাকা ভাই, 150 টাকা ডিসকাউন্ট, অনলি 800 টাকা, অনলি 800 টাকা ভাই।
আর আপনি দেখছেন, মাত্র 800 টাকা।
এই যে ভাই দেখেন ভাই ভাইরাল ভাই গঙ্গা নিয়ে আসলাম ভাই, গঙ্গা থ্রি পিস।
হ্যাঁ, গঙ্গা, এই দেখেন দেখেন ভাই, এটা তো ফুল ভাই, এটা জীবন্ত ফুল, জীবন্ত ফুল, জীবন্ত ফুল।
এই যে দেখেন গঙ্গা থ্রি পিস, এই দেখেন ভাই, এই যে ফুল, জীবন্ত ফুল ভাই, কাজের ভিতরে ভাই জীবন্ত ফুল। এই দেখেন, এই যে দেখেন ভাই প্রিন্ট না কিন্তু এটা ফুলের ভিতরে, এই দেখেন কাজ করা।
হ্যাঁ, এই দেখেন ফুলের ভিতরে, এই যে দেখেন
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই গঙ্গা থ্রি পিস ভাই, এই যে দেখেন 400 টাকা ডিসকাউন্ট ভাই, 400 টাকা ডিসকাউন্ট আজকে ভাই, একটা থ্রি পিসে ভাই শুধু কিনতে 400 টাকা ডিসকাউন্ট ভাই।
400 টাকা দিচ্ছেন একটা থ্রি পিসে, 400 টাকা দিচ্ছেন, কিভাবে সম্ভব ভাই রে ভাই?
এই দেখেন এটা 400 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে, মানে ভাই এইগুলো হচ্ছে আপনার আমাদের কোম্পানির মাল, বুঝতে পারছেন?
হুম হুম
কোম্পানির মাল একসাথে মনে করেন আপনার হাজার হাজার পিস মাল ঢুকাইছি, তার জন্য কিন্তু মানে এত কমে দিতেছি আজকে, শুধুমাত্র পাইকারি ভাই, একদম মাদার হোলসেলার ভাই।
হ্যাঁ, এত কমে দিতে পারি। আচ্ছা, আপনারা তো শুধুমাত্র পাইকারি দেন, আপনার কি মাদার হোলসেল ভাই?
এই দেখেন একদম নিজস্ব পুরো নিজেরাই কাটিং করি, নিজেরাই বাস করি, নিজেরাই তৈরি করি ভাই।
আপনার কি নিজস্ব প্রস্তুত করে দিতে ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
নিজেরাই তৈরি করে। এই যে ওরে ভাই, হ্যাঁ, মাত্র 650 টাকা।
এই দেখেন 400 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা ভাই মাত্র ভাই। এত সুন্দর একটা থ্রি পিস দেখেন, কত একদম বিশাল একটা থ্রি পিস, মাত্র 650 টাকা ভাই, মানে একদম আনকমন থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা ভাই।
কি কালেকশন রে ভাই, দেখছেন ভাই, এটা তো পুরো আনকমন ভাই। এই থ্রি পিসটা তো গাছ মার্কেটে আরো কোন অন্যান্য দোকানে পাবে না ভাই।
মানে অন্যান্য পাইবেন কিন্তু 1050 টাকা, আর হালকা যদি নেবেন অনলি 650 টাকা ভাই, সেম প্রোডাক্ট ভাই।
1000 সেম প্রোডাক্টই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন জমজম, এই যে দেখেন জমজম, এই যে দেখেন জমজমের কালেকশন, জমজমের কালেকশন দেখেন আজকে।
আরে ভাই, এই জমজম নাকি ভাই? এই দেখেন জমজমের কালেকশন দেখেন।
এই দেখেন জমজমের কালেকশন দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন ভাই, ওড়নাটা কিন্তু একদম সফট। এই যে দেখেন ওড়নাটা, এই যে, এই যে, এই যে, এই যে ওড়নাটা, এই দেখেন যে কোনো মানুষ ক্রাশ খাইবো ভাই, এই যে দেখেন যে কোনো মানুষ ক্রাশ খাইবো, অনলি 720 টাকা, অনলি 720 টাকা।
ওনাটা দেখলে কি একদম ক্রাশ খেয়ে যাবে ভাই যে কোনো মানুষ। মাত্র 720 টাকা।
এই যে দেখেন বিন সাইজের থ্রি পিস কালেকশন, এই দেখেন বিন সাইজের কালেকশন দেখেন, এটা লেস, এটা হচ্ছে আপনার টার্সেল, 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 ওড়নাতে টার্সেল করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে এটা বিন সাইজ নাকি ভাই রে ভাই? ওরে ভাই, এটা কি ভাই? এটা লেস, হ্যাঁ, ও টার্সেল। হ্যাঁ, একটু দেখা দেন ভাই, দেখা দেন।
এই দেখেন
হে ভাই, ভাই এটা একটু ধামাকা দিন ভাই, দেবেন?
ধামাকা দিয়ে দেবো আজকে, একদম ধামাকা দিয়ে দেবো ভাই, বিন সাইজের থ্রি পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন 1150 টাকা ভাই, এই দেখেন 1150 টাকা থ্রি পিস আজকে খাইতো না ভাই, কমাই দিতাম ভাই, কমাই দিব।
আরে 1150 টাকা খাবে না ভাই, না ভাই, হ্যাঁ একটু কমাই দেন।
এই যে ভাই যান, এই যে দেখেন ভাই মাত্র 850 টাকা ভাই, 850 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন মাত্র 850।
এই দেখেন 850 টাকা, এই দেখেন, এই দেখেন 850 টাকার কালেকশন দেখেন আজকে।
এই দেখেন, দেখছেন,
এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই দেখেন, দেখছেন অস্থির একটা কালেকশন ভাই।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, দেখছেন?
দেখেন কাজগুলি দেখেন কত গর্জিয়াস কাজ।
এটা কি কাজ নাকি ভাই রে ভাই? কাজ কি রে ভাই?
এই দেখেন সালোয়ারটা বুকে কাজ করা থাকবে, এই দেখেন বুকে কাজ করা থাকতেছে, সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
এ ভাই বুকেও তো কাজ করে ভাই, দেখছেন? ম্যাচিং আড়াই বাজে ভাই।
এই যে ভাই দেখেন টার্সেল দেখেন ভাই, এই দেখেন, এই যে টার্সেল দেখছেন, দেখছেন যারা কিনা প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল খুঁজেন তাদের জন্য কিন্তু দেখছেন।
এই যে দেখেন, ওরে ভাই মোরা, হ্যাঁ, এই যে টার্সেল না আছে গোলাপ লেজের মতো ভাই।
এই দেখেন টার্সেল, এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশনটা, এই যে ওড়নার কালেকশনটা, এই যে দেখেন ওড়নাটা দেখছেন নি কত সুন্দর একটা ওড়না।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এই দেখেন ওন্নাটা দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, ওন্নাটা ভাই, এই থ্রি পিসটা গর্জিয়াস তো ভাই ওন্না ভাই, এই দেখছেন টার্সেল করা।
এই যে দেখেন, এই দেখেন ফুল পাশাতে নামার জন্য আবার দুটো পাশে টার্সেল করা। এই যে দেখেন টার্সেল করা, দেখছেন একদম কিন্তু টার্সেল করা থাকতেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 850 টাকা ভাই, 850 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
এগুলো প্রাইস 850 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে নেক্সট এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, বর্তমানে আমার দোকানে মনে হয় দু এক পিস থাকতে পারে, 850 টাকা করে, 850 টাকা করে।
এই হ্যাঁ হ্যাঁ, 850 টাকা করে দেখেন, দেখছেন?
আর আজকে এটা দিয়ে দিব ভাই 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন 650 টাকার কালেকশন আজকে, দেখছেন?
650। ও
650 টাকা মাত্র ভাই, মাত্র 650 টাকা ভাই।
কি কালেকশন রে ভাই, একটু চোখ দাদানো তো ভাই।
চোখ দাদানো হয়েছে দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং ভাই।
এই ম্যাচিং সেলার ভাই।
ওড়নাটা দেখলে ভাই যে কোনো মানুষ অজ্ঞান হয়ে যাবে ভাই। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন সেন্স হওয়ার মতন একটা ওড়না।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই দেখেন, এই দেখেন একদম সেন্স হারা ফেলবো ভাই।
এই যে দেখেন
এই দেখেন ওড়নাটা দেখলে ভাই মাত্র 650 টাকা ভাই।
সেম সেলার ভাই। ভাই এই ওড়নাটা তো মাত্র 600 টাকা।
দাম শুনলে আরো মাথা নষ্ট ভাই। এই দেখেন মাত্র 650 টাকা ভাই। ওড়নার দাম আছে ভাই 300 টাকা ভাই, ওড়নার দামই 300 টাকা।
ওড়নার দামই থ্রি পিস দিচ্ছেন কত?
পুরো থ্রি পিসের দাম দিচ্ছি মাত্র 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
650 টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই?
বিক্রি করবো ভাই অনায়াসে ভাই 1000 টাকার উপরে সেল করবেন ভাই, 1000 টাকার উপরে ভাই অর্ধেক লাভ করে বেশি সেল করতে পারবেন, একদম অর্ধেকের বেশি লাভ করতে পারবেন।
1000 টাকার উপরে। অর্ধা দিহি ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কালামকারীর থ্রি পিস, এই দেখেন কম দামের ভিতরে, এই যে দেখেন কালামকারীর থ্রি পিস, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালামকারীর কালেকশন দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকা ভাই, অনলি 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালামকারী। এই যে দেখেন, এই যে দেখেন, হুম হুম, অনলি 450 টাকা। এটা কি হাতার অংশ নাকি বাইরে ভাই?
এই দেখেন, এই দেখেন একদম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
450 টাকা দেখেন।
এই যে সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ, এই দেখেন, এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
কাপড়টা তো ভাই অনেক চমৎকার ভাই, দেখছেন? হুম হুম, আচ্ছা এই যে এই ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নার কালেকশন দেখেন।
আর এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই দেখেন, এই যে ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন?
এই রে ভাই
এই দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকা ভাই, 450 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
450 টাকা। কি কয় রে ভাই আজকে ভাই মাথা মাথা খারাপ হয়েছে ভাই।
একদম ভাই মাথা খারাপ কিছুই না ভাই।
হ্যাঁ মানে পুরো দোকান খালি দেবেন
এই দেখেন মানে পুরো দোকান খালি করে দেবো আজকে, একদম দোকান খালি করা অফার চলবে ভাই।
আজকে, পুরো দোকান খালি দেবেন ভাই।
এই যে ভাই দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর উপহার নিয়ে আসলাম। এই যে দেখেন, এই যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, এই দেখেন মালটা দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর ভাই দেখেন ভাই, সিকোয়েন্সের ভিতরে না ভাই, জামাটা দেখলে ভাই একদম গর্জিয়াস কাজ করে ভাই, মানে ভাই আজকে দেখলে ভাই পাগল হয়ে যাবে।
হ্যাঁ সর্বোচ্চ শেয়ার করি ভাই। আচ্ছা এই এটা কি সর্বোচ্চ শেয়ার করেন ভাই? এ ভাই এটা তো সিকোয়েন্সের ভিতরে ভাই, আর কাজ করা ভাই। হ্যাঁ
এই যে দেখেন একদম আগুন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন আগুন, এই যে আগুনের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন সর্বোচ্চ শেয়ার করলে ভাই, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দেখেন, এই দেখেন বুকে দেখেন কত গর্জিয়াস কাজ করে, এই যে দেখেন দেখছেন একদম মাখন ভাই।
এটা কি থ্রি পিস নাকি পুরো আগুন তো ভাই এটা ভাই? আগুন না ভাই? এই যে দেখেন সর্বোচ্চ শেয়ার দিলে তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন নিচের পাড়ে কাজ করা আছে দেখেন, বুকে কাজ করা আছে দেখেন, একদম সিনারিটা দেখেন। হ্যাঁ মাখম হি ভাই,
নিচের কাজগুলি দেখাই দেন ভাই, এই দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা দেখছেন, এই দেখেন।
অসাধারণ কাজ, কাট আউট করা।
আর ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে ভাই, ব্যাক সাইডটা সেম প্রিন্টের, এই দেখেন সেম প্রিন্টের ব্যাক সাইড।
আর সিকোয়েন্সের ভিতরে ব্যাক সাইডটা সেম প্রিন্ট ভাই, সেম প্রিন্ট দেখেন। হুম আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন
আর এই দেখেন সালাদ থাকবে এটা। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক প্লাস কিন্তু টার্সেল ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন টার্সেলটা দেখেন, ওড়নাটা দেখেন, এই দেখছেন ওড়নাটা, এই যে দেখেন কত গর্জিয়াস একটা ওড়না, এই যে কাটওয়ার্ক করা রয়েছে দেখেন, একদম কাটওয়ার্ক করা দেখছেন।
প্লাস টার্সেল, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এ ভাই এটা তো কাজ করে ভাই, ভাই টার্সেল নাকি ভাই? টার্সেল নেই ভাই, এই দেখেন টার্সেল দেখেন, চারটে টার্সেল নেই ভাই, দেখছেন কাজ করা দেখেন।
এই যে টার্সেল আছে, এই দেখেন টার্সেল, এই দেখেন টার্সেল করা দেখছেন, এই দেখেন একদম চারটা করে টার্সেল আছে দুনো পাশে। আর এটা কিন্তু আপনার রেট বললাম না, শুধুমাত্র সর্বোচ্চ শেয়ারকারীর জন্য উপহার হিসেবে রাখছি, এই জন্য কিন্তু আজকে রেট বলি নাই।
যদি কেউ নিতে চায় ভিডিও স্ক্রিনের পর নাম্বার আছে, ওই নাম্বারে কল দিলে আপনি বলে দিতে পারবেন না ভাই?
যিনি চান অবশ্যই বলে দিতে পারবো। আর সর্বোচ্চ শেয়ারকারী যদি হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে এই থ্রি পিসটা একদম বিনামূল্যে পেয়ে যাবেন।
ভাই।